ফুটিয়ে তুলুন আপনার চোখের আসল সৌন্দর্য। ট্যারা বা বাঁকা চোখের জন্য যেন পিছিয়ে পড়তে না হয় আর কাউকে। এগিয়ে যাও বহুদূর আত্মবিশ্বাসের সাথে। সৌন্দর্য কোনো বয়স মানে না, সৌন্দর্য আপনার অধিকার। আর আপনার সৌন্দর্যের বাহকই হচ্ছে আপনার চোখ, কারণ চোখ যে মনের কথা বলে। চোখের দিকে তাকিয়েই আমরা কথা বলি। এই চোখ যেন আপনার সৌন্দর্যকে ম্লান না করে ফেলে। চোখ বাঁকা, ট্যারা বা চোখের মণিতে সাদা দাগ কিংবা চোখের পাতা পড়া রোগ টোসিস আজকাল আর কোনো সমস্যাই নয়। এই ধরনের সকল সমস্যারই খুব সহজ সমাধান রয়েছে। আত্মবিশ্বাসে ভরা এক নতুন জীবন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জন্য, আপনার প্রিয়জন, পরিবার বা বন্ধু মানুষ, যার চোখেই এমন সমস্যা, তাকেই জানান আমাদের কথা। আর আমরা আছি আপনাদের পাশে, দক্ষ ও অভিজ্ঞ চক্ষু সার্জারি টিম নিয়ে শুধু আপনার চোখের সৌন্দর্যে। কথা দিচ্ছি, খুব সুলভে সর্বাধুনিক সব চক্ষু চিকিৎসা থাকবে আপনার হাতের নাগালে, কারণ রোগীর মুখের হাসি আমার কাছে সবচেয়ে দামি। আপনি সুন্দর, চাই শুধু সঠিক পরামর্শ।